হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে নতুন জায়গার। মা আর আমি গিয়েছিলাম শোভা বাজার। আর শোভা বাজার যে গঙ্গার ঘাট রয়েছে, সেই গঙ্গার ঘাটে বহু মানুষের ভিড় দেখে মা আর আমি কিন্তু তাদের মধ্যে মিশে গেলাম। যারা বহু দূর থেকে এসছে এখানে যে মন্দির আছে সেই মন্দিরে পুজো দেওয়ার জন্য, এবং যারা বাবার ভক্ত আছে শিব ঠাকুরের, তারা এই গঙ্গার ঘাট থেকে জল নিয়ে কিন্তু রওনা দিচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে। এখানে পাশাপাশি অনেকগুলোই মন্দির আছে। আর তোমরা দেখো কত মানুষ যারা বহু দূর থেকে এসছে কিন্তু এখানে গঙ্গার ঘাটে বা এই মন্দিরগুলো দর্শনের জন্য। এখানে শিব পার্বতীর মন্দিরের পাশাপাশি আরও অনেক মন্দির রয়েছে। আর এখানে পাশেই রয়েছে বহু প্রসাদের দোকান। সেই প্রসাদের দোকানগুলি থেকে কিন্তু প্রসাদ নিয়ে এখানে পুজো দেওয়া আমার মা। আর সবথেকে যেটা ভীষণ ভালো লেগেছে, আমাদের যে হাওড়া ব্রিজ, সেই হাওড়া ব্রিজের রাতের যে সৌন্দর্য সেটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর হাওড়া ব্রিজের এই সৌন্দর্যটা। আর গঙ্গার এপার থেকে ওপারের যে সৌন্দর্য সেটা তো আরও ভীষণ ভালো লেগেছে। তো চলো আজকের ভিডিওটা তো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সকলের সাথে। তো চলো সবাই ভালো থেকো, টাটা।